একটা ছোট সূরা, 4 আয়াত বিশিষ্ট সূরা, এত ফজিলতের সূরা এটা, রদ্দুন আলাল ইয়াহুদ। আল্লাহ তাআলা এই সূরাটা নাজিল করছেন শুধু ইহুদিদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য। পৃথিবীতে অনেক নিকৃষ্ট জাতি আছে, কিন্তু এত নিকৃষ্টতার ভিতরে ইহুদিদের মতো নিকৃষ্ট জাতি আর নাই। কারণ তারা আল্লাহ তাআলার অস্তিত্বের মধ্যে আল্লাহ তাআলার জাত নিয়ে, সিফাত নিয়ে তারা প্রশ্ন তুলছে। এরকম মারাত্মক জাতি, নিকৃষ্ট জাতি আর নাই। এই জন্য আল্লাহ তাআলা তাদেরকে কিয়ামত পর্যন্ত জিল্লতের মধ্যে রাখবে এবং তাদের দ্বারা সবচাইতে বেশি খারাপ খারাপ কাজগুলা করাইতেছে। এটাই প্রমাণ তারা সবচাইতে নিকৃষ্ট জাতি। তারা আল্লাহ তাআলার জাত নিয়ে টানাটানি করছে, আল্লাহ তাআলার ইজ্জত নিয়ে টানাটানি করছে, প্রশ্ন তুলছে। তো সূরা ইখলাসটা হয়েছে যে ইহুদিদের প্রতি আল্লাহ তাআলার পক্ষ থেকে দাঁত ভাঙ্গা জবাবে সূরা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, কাজ্জাবানি ইবনু আদম, বনি আদম আমাকে, আমার অস্তিত্বকে, আমি আল্লাহ আমার অস্তিত্বকে অস্বীকার করলো, আমাকে মিথ্যুক বানাইলো। ওয়ালাম ইয়াকুল্লাহু জালিকা, এটা তারা করতে পারে না। ওয়াশাতামানি, তারা আমাকে গালিও দিছে। ওয়ালাম ইয়াকুল্লাহু জালিকা, মাখলুক হয়ে তারা আমার সৃষ্টি হয়ে, আমার গোলাম হয়ে, আমার বান্দা হয়ে তারা আমার সাথে এই কাজটা করতে পারে না, আমাকে গালিগালাজ করতে পারে না। তো এখন মিথ্যা প্রতিপন্ন কিভাবে করলো? আম্মা তাকজিবুহু ইয়া ইয়া, যে তারা আমাকে মিথ্যা প্রতিপন্ন এভাবে করলো যে ফাকাউলুহু লান ইউঈদানি কামা বাদানি, আমার ব্যাপারে বলতেছে আমি বনি আদমকে আবার পুনরায় জীবিত করতে পারবো না, বনি আদমকে পুনরায় জীবিত করতে পারবো না। খোদা কি আবার আমাদেরকে শাস্তি দেওয়ার জন্য, প্রতিদান দেওয়ার জন্য আবার জীবিত করতে পারবেনি? পারবেনি। এটা তারা প্রশ্ন তুলছে, অথচ এটা তারা প্রশ্ন তুলতে পারে না। কারণ তাদের যদি বিবেক থাকতো তারা এই কথাটা চিন্তা করতো যে রব আমাদেরকে দুনিয়াতে একবার আনতে পারছেন, আমাদেরকে সৃষ্টি করতে পারছেন মায়ের গর্ভ থেকে, সেই রব আবার মৃত্যুর পরে আমাদেরকে জিন্দা কেন করতে পারবে না? যে মিয়া প্রথম কাজ একবার করে, এই মিয়া দ্বিতীয়বার কাজ এটা করতে তো আরো সহজ। একটা ইঞ্জিনিয়ারে ঘর একটা একবার বানাইতে পারলে এই ডিজাইনে আরো সুন্দর ডিজাইনে আবার দ্বিতীয়বার বানাইতে এটা তার জন্য সহজ। তো আমি খোদা সমস্ত বনি আদমকে সৃষ্টি করছি, প্রথমবার যখন পারি গেছি এরা দুনিয়া জীবন যাপন করে মৃত্যুবরণ করছে, দ্বিতীয়বার আমি তাদেরকে কেন বানাইতে পারবো না? তো তারা যে আমাকে বলছে যে আমি তাদেরকে পুনরায় জীবিত করতে পারবো না, যাজা সাজা শাস্তি দিতে পারবো না, জান্নাত জাহান্নাম এগুলা ভুয়া, আখেরাতের অস্বীকার করছে, এটা তারা আমার প্রতি অন্যায় করছে এবং আমাকে মিথ্যা প্রতিপন্ন করছে, এটা তারা করতে পারে না। ও আম্মা সাতমুহু ইয়া ইয়া, আর তারা যে আমাকে গালি কিভাবে দিছে, ইত্তাখাযাল্লাহু ওয়ালাদা, ইহুদি নিকৃষ্ট জাতিরা তারা আল্লাহর উপরে, আল্লাহর চরিত্র নিয়ে তারা অভিযোগ তুলছে যে আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামের নিজের ছেলে বানাইছে, অর্থাৎ আল্লাহর ছেলে আছে, মরিয়মকে তার স্ত্রী বানাইছে, নাউজুবিল্লাহি মিন জালিক। এটা বলতে চাইতেছে যে আল্লাহ তাআলাও মখলুকের মতো কি জৈবিক চাহিদার শিকার হয়েছেন এবং এই জৈবিক চাহিদার প্রতিফলন হিসাবে ঈসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার সন্তান এবং মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস তাসলিম।